বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ ছিল ঐক্যবদ্ধ আছে এবং ঐক্যবদ্ধ থাকবে করার কিন্তু আমরা গিয়েছি আমরা কিন্তু সংখ্যালঘু তত্ত্বকে অস্বীকার করি বাংলাদেশের সংখ্যা নেই বাংলাদেশের সংখ্যা নেই ট্রেনের কাছে ভারতের থেকে যে পলিটিক্যাল বন্যা আগস্ট মাসে পূর্বাঞ্চলে সেই দক্ষিণ পূর্বাঞ্চলের বন্যায় কি হিন্দুরা ভাসেনি সন্দেহী ভাই বোন বন্ধুগণ ভারতের যে আগ্রা সংবাদ এই আগ্রা সংবাদ থেকে কিন্তু কোন ধর্ম কোন বর্ণ নিরাপদ নয় বাংলাদেশ হাজার বছরের বেশি সময় ধরে সকল ধর্ম সকল বর্ণ শান্তিপূর্ণ ভাবে বসবাস করে এসেছে তাই বলতে চাই ভারতের মোদীকে বলতে চাই মোদি শুনে রাখ তুই কান খুব শুনে রাখ বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ ছিল ঐক্যবদ্ধ আছে এবং ঐক্যবদ্ধ থাকবে তারপর সংখ্যালঘু সংখ্যালঘু এই শব্দ বাংলাদেশে আর চলবে না সংখ্যালঘু হলে ভিক্টিম কার্ড প্লে করার যে গেম সেই কিন্তু আমরা বুঝে গিয়েছি আমরা কিন্তু সংখ্যালঘু তত্ত্বকে অস্বীকার করি বাংলাদেশের সংখ্যা গুরু অনেক বাংলাদেশের সংখ্যা লঘু অনেক বাংলাদেশে শুধু আছে বাংলাদেশে সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করবো না আমি বলতে চাই আমাদের যে সাইবুল ইসলাম ভাইকে ভারতীয় আগ্রাসনবাদের দ্বারা হিন্দুত্ববাদের ইস্তনের নেতৃত্বে যেভাবে হত্যা করা হয়েছে তার অতি দ্রুত সময়ের মধ্যে যদি বিচার কার্যকর না করা হয় তাহলে কিন্তু আমরা এই সরকারের মধ্যে সেই ভারতের আগ্রাসন সংগঠকারী দোষরা বসে আছে এবং সরকারকে আরো আবেদন দেব যে সমস্ত মিডিয়া

প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করলে আমরা যতদিন বেঁচে আছি সেটি সফল হতে দেবে না তিন জিন্দাবাদ